আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। কাছে কিংবা দূরে, দেশ বা প্রবাস থেকে যারা যে যেখান থেকে দেখছেন এই চ্যানেলটিতে চোখ রাখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকের আলোচনার বিষয়ের পর্ব হচ্ছে মুরিদ চারটি তাওয়াজ্জু নিতে হবে, অর্থাৎ পীরের মুরিদ হলে চারটি তাওয়াজ্জু নিতেই হবে। চারটি তাওয়াজ্জু না নিলে মুরিদের জীবন বিফল। হ্যাঁ, অর্থাৎ মুরিদ হয়ে কোনো লাভ নাই এবং চারটি তাওয়াজ্জুর কারণে মুরিদের আত্মার উন্নতির লাভ হয়, মুরিদ অনেক উচ্চাঙ্গে চলে যায় এই চারটি তাওয়াজ্জুর কারণে। সেই চারটি তাওয়াজ্জু আমি বিস্তারিত তন্ন তন্ন করে ভেঙে ভেঙে বুঝিয়ে বলছি ইনশাআল্লাহ। আসুন, আপনারা যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখার চেষ্টা করবেন, কারণ এটা হচ্ছে এটা মারেফত জগতের আলোচনা, এখানে বিশেষ গুরুত্বপূর্ণ কথা আছে। তাওয়াজ্জুহ আমরা আগে জানবো তাওয়াজ্জু এটা কি। শুধু খালি শুনি তরিকতের ভাষায়, সুফিগণের ভাষায় এটা তাওয়াজ্জু। আসলে মূলত তাওয়াজ্জুটা কি সে বিষয়ে আমাদের আগে জানতে হবে। তাওয়াজ্জু হচ্ছে আধ্যাত্মিক একটা শক্তি। তাওয়াজ্জু হচ্ছে কি একটা আধ্যাত্মিক শক্তি। এই আধ্যাত্মিক শক্তি যদি না থাকে, হ্যাঁ, আধ্যাত্মিক শক্তি যদি অন্তরের ভিতরে ধারণ না করা যায়, তাহলে তরিকত নিয়ে বায়াত গ্রহণ করে কোনো লাভ নেই। আমি গিয়েছি, একমাত্র আপনি গিয়েছেন পীরের কাছে আধ্যাত্মিক জগৎ জানার জন্য, আধ্যাত্মিক শক্তি অর্জন করার জন্য। তাহলে তাওয়াজ্জু হচ্ছে একটা আধ্যাত্মিকতার শক্তি। দুনিয়ার শক্তি দেখা যায়, আধ্যাত্মিক শক্তি দেখা যায় না, অনুভব করা যায়। সেই মারেফতের শক্তি এবং সেই আধ্যাত্মিকতা নূরের শক্তি। তাই আসুন, এই আধ্যাত্মিকতার শক্তি আপনার সুফিগণের পরিভাষায় এই তাওয়াজ্জু হচ্ছে আধ্যাত্মিক শক্তি, আর পারিভাষিক সংজ্ঞা হচ্ছে পীর মুর্শিদ তার কলবের শক্তি, কলবের নূর মুরিদের কলবের মধ্যে সঞ্চারিত করে, ট্রান্সফার করে। পীরের আধ্যাত্মিক শক্তিকে মুরিদের আধ্যাত্মিক কলবের মধ্যে আধ্যাত্মিক শক্তিটা ট্রান্সফার করাকে এবং পীরের কলব থেকে মুরিদের কলবের মধ্যে এই শক্তিটা আপনার যোগাযোগ সৃষ্টি করিয়ে দেওয়াকে, এটাকে বলা হয় মূলত তাওয়াজ্জু। সেই তাওয়াজ্জুর ব্যাপারে মাওলানা আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার ফতহুল আজিজি এই তাওয়াজ্জুর বিষয় নিয়ে তিনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আধ্যাত্মিকতার শক্তির ধাপকে চার ভাগে তিনি বিভক্ত করেছেন। এই তাওয়াজ্জুটাকে চারটা ভাগে বিভক্ত করেছেন। তাওয়াজ্জু তার মানে কত প্রকার? চার প্রকার। এক নাম্বার যে তাওয়াজ্জুটা, সেই তাওয়াজ্জুটা হচ্ছে এনিয়া কাসি। এনিয়া কাসি, বাংলাতে আমি বানান সহ বলে দিচ্ছি। এ দন্তান্ন অন্তস্থ একার এ, এ নিয়ে কয়াকার কা দন্তাশয় দিকে কাশি, ইয়া নিয়া কাসি। প্রথম নম্বরটা হচ্ছে ইয়া নিয়া কাসি। এটা সাধারণত একটা তাওয়াজ্জু, সাধারণ তাওয়াজ্জু। এই তাওয়াজ্জুটা হচ্ছে একটা সাধারণ। এই তাওয়াজ্জুর মাধ্যমে মুরিদ পীরের কাছে যতক্ষণ থাকে ততক্ষণই ভালো থাকে, চলে যায় যেই সেই হয়ে যায়। অর্থাৎ মনে করেন পীরের দরবারে একটা মুরিদ গেছে, খুব আদব, খুব ভক্তি, খুব শ্রদ্ধা, খুব বিনয়, খুব নম্রতা, এতটুকু পীরের কাছ থেকে চলে আসছে, আর থাকে না। উদাহরণ, একজন মানুষ শরীরের মধ্যে আতর মেখে অথবা সুগন্ধি মেখে একটা অনুষ্ঠানে গিয়েছে, সেই অনুষ্ঠানে যাওয়ার পরে আতরটা তার শরীরে আছে, সে যতক্ষণ এই অনুষ্ঠানে থাকবে এই আতরের ঘ্রাণটা, সুগন্ধিটা ততক্ষণ অন্য মানুষে অনুভব করবে, ততক্ষণ এখানে থাকবে। অর্থাৎ শরীরে যতক্ষণ তার এই অনুষ্ঠানের মধ্যে সে শরীরে আতর মেখে যতক্ষণ থাকবে অনুষ্ঠানের মধ্যে, ততক্ষণ এই আতরের ঘ্রাণটা অনুভব করতে পারবে, অনুভব হবে। ঠিক তেমনি ভাবে একটা মুরিদ এই তাওয়াজ্জুটা যেটা ইয়ানিয়া কাছে তাওয়াজ্জুটা যেটা, এটা মুর্শিদের কাছে যায়, মুরিদ যাওয়ার পরে আপনার বসে, হ্যাঁ, যতক্ষণ সামনে থাকে ততক্ষণই ভালো, এরপরে আর যে আপনার সেই হয়ে যায়। সেই জন্য মুরিদের কাছ থেকে পুরোপুরি তাওয়াজ্জু নিতে হবে সবসময়। এটা হলো এই ধরনের একটা তাওয়াজ্জু। এটাকে তাওয়াজ্জু মানে আধ্যাত্মিক শক্তি। যখন সামনে থাকা হয় তখন মুর্শিদের আদবে, ভয়ে, নম্রতা, বিনয়ে খুব ভালো হয়ে যায়, এতটুকু। পরে আবার আর থাকে না। এরপর হচ্ছে যেটা দুই নাম্বার, নাম্বার 2, দুই নাম্বার যে তাওয়াজ্জুটা, সেটার নাম হচ্ছে এলকাই তাওয়াজ্জু। সেটা কি বলে? এলকাই, এটা আরবি ভাষা। এই এলকাই তাওয়াজ্জুটার অর্থ হচ্ছে কোনো কিছু ঢেলে দেওয়া, কোনো কিছু কি করা, মুরিদের অন্তরে, পীর মুরিদের অন্তরে কোনো কিছু ঢেলে দেয়। এই ঢেলে দেওয়াকে বলা হয় এলকাই তাওয়াজ্জু। উদাহরণ, কোনো ব্যক্তি যদি খোলা একটা প্রদীপের মধ্যে তেল দিল, ফিতা দিল, দেওয়ার পরে আগুন জ্বালাইবার মতো তার কাছে আগুন নাই, অন্যের কাছ থেকে আগুন ঠিকই আনছে, আনার পরে কিন্তু এটা জ্বলছে, জ্বলার পরে একটা ঝড় তুফান আসলো, ঝড় তুফান আসলে আসার পরে আবার মনে করেন নিভে গেছে। এখন তো জ্বালানির মতো আর তার কাছে আগুন নাই, এখন তার কাছে কি নাই, জ্বালানির মতো আগুন নাই। অর্থাৎ কামেল পীর তার অন্তরের মধ্যে একটু ঢেলে দেয়, দিলে কিছুক্ষণ জ্বলে। হয়তো তালিমে বলেন, তাওয়াজ্জু বলেন, মুরাকাবা বলেন, মুশাহাদা বলেন, সংস্পর্শে বলেন, সহবতে বলেন, একটু দেয়, দিলে এটা দ্বারা কিছু চলে, অনেক কিছু পায়া ফেলাইছি, লাফাই, কিন্তু অনেক লাফাই, হ্যাঁ, কিন্তু আসলে মূলত এটা পীর মুর্শিদের কিরিশমা এবং এটা পীর মুর্শিদের একটা দেওয়া জিনিস, এই এলকাই শব্দের অর্থ হচ্ছে ঢেলে দেওয়া। পরে মনে করেন ঝড় তুফান যখন চলে যায় পরে আবার তার জ্বালানো সম্ভব হয় না। তাই নিজের কাছে আপনার পরিপূর্ণভাবে আগুন রাখতে হবে। আর সেই ঝড় তুফানটা কি জানেন? মানব দেহের ভিতরে ঝড় তুফানটা রিয়া, হিংসা, নিন্দা, অহংকার, গর্ব, কিনা, গীবত, এইগুলি হচ্ছে আপনার এই আত্মার মধ্যে কুরিপু। এগুলি যখন দমন করানো হবে ততক্ষণ পর্যন্ত আপনার তাসির আসবে না। আর এই তাসির আসবে কখন? যখন মুর্শিদে ফায়েজ দিবে। এই ফায়েজটাকে আলকাই ফায়েজ বলে। এই আলকাই ফায়েজ দিলে রিয়া, হিংসা, নিন্দা, অর্থাৎ কুরিপু, গীবত, অহংকার, আমিত্ব, এগুলি পিছনে পড়ে যাবে, মোচন হয়ে যাবে। এরপরে হচ্ছে 3 নম্বর যেটা, সেটা হচ্ছে ইসলাহি। এই ইসলাহি শব্দের অর্থ হচ্ছে সংশোধন করা, পরিশুদ্ধ হওয়া, বিশুদ্ধ হওয়া। এই ইসলাহি একটা তাওয়াজ্জু। এই ইসলাহি তাওয়াজ্জুটার মাধ্যমে মনে করেন কেউ একটা খুব বড় বড় একটা কলস, বড় একটা পরিপূর্ণ একটা কলসের মধ্যে পানি আছে, বড় কলসটা একটা ময়লা ছোট একটা পেয়ালার মধ্যে ময়লা আবর্জনা করে রয়েছে। বড় কলসটা উপর থেকে যদি পানি ছাড়া হয়, এবার যদি উপর থেকে কেউ পানি ছেড়ে, পানি ছাড়ার পরে কি হয়, বড় কলসের পানির গতির কারণে আপনার ময়লাগুলি কি হয়ে যায়, দূর হয়ে যায়, আবর্জনাগুলি দূরে সরে যায়, আবর্জনা আর থাকে না। ঠিক তেমনি ভাবে একজন খামেলে মোকাম্মেল, একজন মুর্শিদে মোকাম্মেল, তিনি হচ্ছে আপনার বড় একটা কলসের মতো। তিনি যখন ঠিক মতো আপনাকে ফায়েজ দিবে তখন ময়লা আবর্জনাগুলি ভিতর থেকে পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, মুর্শিদের আলিঙ্গনের দ্বারা, মুর্শিদের কথা শ্রবণের দ্বারা, তালিম তাওয়াজ্জুহ এবং মুর্শিদের নূরের দ্বারা সমস্ত কিছু কি হবে, ভিতর থেকে ময়লা আবর্জনাগুলি পরিষ্কার হয়ে পবিত্রতায় পরিণত হবে। হ্যাঁ, সেই জন্য মুর্শিদ হচ্ছে একটা জীবন্ত নূর, যে জীবন্ত নূরের দ্বারা মানব দেহকে পবিত্র করা সম্ভব হয়। এরপরে হচ্ছে নাম্বার 4। 4 নাম্বার যেটা সেটা হচ্ছে এত্তেহাদি। 4 নাম্বার যেটা সেটা হচ্ছে এত্তেহাদি তাওয়াজ্জু। এই এত্তেহাদি শব্দের অর্থ হচ্ছে ঐক্য। দেখেন এই আঙ্গুলটা, দুইটা আঙ্গুল একসাথে শক্তি কাটায় যদি জুড়ে একসাথে একটা এদিকে টান দেন, একটা সামনে টান দেন, একটা পিছনে টান দেন, এটা কিন্তু আর ছুটতেছে না, ছুটবেও না। ঠিক এত্তেহাদি তাওয়াজ্জুটা হচ্ছে এরকম, মুর্শিদের আত্মা এবং মুরিদের আত্মা এক হয়ে যাওয়া, একে রূপান্তরিত হয়ে যাওয়া, একে একাকার হয়ে যাওয়া। কেমনে একজন মুর্শিদ তার একজন ভক্তকে এমন ভাবে এক বানাইবে, যেমন 1 কেজি মনে করেন 1 কেজি পানি, 1 কেজি পানির মধ্যে যদি আপনি 5 কেজি চিনি ঢেলে দেন, 1 কেজি পানির মধ্যে যদি 5 কেজি চিনি ঢেলে দেন, চিনিটা যদি সুন্দর করে ভালো করে গুল্লা গুট্টা কাটা করেন, এই 1 কেজি পানির মধ্যে কিন্তু চিনিটা আর খুঁজে তালাশ করা সম্ভব হবে না। কিন্তু 1 কেজি পানি 1 কেজি থাকবে, 5 কেজি চিনি মিশনের কারণে কিন্তু 5 কেজি 6 কেজি আর হবে না। তেমনি ভাবে একজন মুর্শিদের সাথে তার একটা আত্মার যে একটা বন্ধন হবে, এই বন্ধনটা, এই তাওয়াজ্জুটা এমন হবে একে এক, অর্থাৎ দুই দেহ দুই আত্মা এক হয়ে যাবে। এক হয়ে গেলে এটার মধ্যে যে ফায়েজ, এটার মধ্যে যে তাওয়াজ্জু প্রবাহিত হবে বা তাওয়াজ্জু দিবে, সেই তাওয়াজ্জুকে বলা হয় এত্তেহাদি, অর্থাৎ দুই মনে এক মন হয়ে, অর্থাৎ আত্মার সাথে আত্মা মিশ্রিত হয়ে যাওয়া, এটাকে এত্তেহাদি বলা হয়। এটা কিন্তু একটা মারেফত জগতের কথা বলছি আমি, এই শরীয়তের কথা নয়, এটা মারেফত গোপন, মারেফত জগতের গোপন কথা। তো কথা হচ্ছে এখন এভাবে যখন মুরিদের আত্মার উপরে যখন এই তাওয়াজ্জুর প্রভাবটা ঘটে, তখন অনেক মুরিদ আপনার টিকে থাকতে পারে না, তখন দেখবেন ঘর ছাড়ে বাড়ি ছাড়ে, হ্যাঁ, মুর্শিদ প্রেমিক হয়ে যায়, যারা সত্যিকারের কথা বলছি। আর যারা মনে করেন সংসার আপনার যারা দুনিয়ার মুহের মধ্যে এখনো আছে, তারা দেখবেন আবার কিছু না। কিন্তু যারা সত্যিকার অর্থে প্রেমিক হয়ে গেছে, মুর্শিদ প্রেমিক, যার মুর্শিদের আত্মার সাথে আত্মা মিলিত হয়ে গেছে, এক হয়ে গেছে, তাদের আর কোনো কিছু ভালো লাগে না। হ্যাঁ, একমাত্র মুর্শিদের ছবি তার হৃদয়ে বাসে এবং মুর্শিদের ছবিটা তার হৃদয়ে অঙ্কন করা হয়ে গেছে। আসলে এই জন্য এরকম পীর পাওয়া কিন্তু কঠিন, হ্যাঁ, এরকম মুর্শিদ পাওয়া কঠিন, আর এরকম মুর্শিদ একজন শিষ্য পাওয়া কিন্তু খুব কঠিন। এরকমও হয় এই দুই আত্মা এক হওয়ার কারণে কিন্তু অনেকের মৃত্যুর কারণও হয়ে বটে, মরণও কিন্তু হয়ে যায়, আপনার টিকে থাকতে পারে না। সেই জন্য যে যেটা খায় না বুঝে শুনে কিন্তু খাওয়াইতে হয়, আবার বেশি খাওয়াইলে কিন্তু বিপদ হয়। সেই জন্য একজন গুরুর সহবতে যান, একজন মারেফতের প্রেমিক যিনি, হ্যাঁ, মারেফতের প্রেমিকের কাছে না গেলে কিন্তু পশ্চিমকালেও এই তাওয়াজ্জুগুলি আপনারা পাবেন না। সেজন্য এরকম আশেক পাওয়া খুব কঠিন। আর এরকম একজন গুরু একজন আশেক পাওয়ার জন্যই কিন্তু একজন গুরু একজন আশেকের দ্বারা তার তরিকার কাজগুলি করা খুব সচরাচর সহজ হয়ে যায়। আবার একজন আশেক মুর্শিদের জন্য উদার মন হয়ে দেওয়া না থাকে, কারণ মুর্শিদ পেলে একজন আশিকের শান্তি, বিল্ডিং এ শান্তি চায় না, জমিদারি শান্তি চায় না, টাকা পয়সা স্বর্ণ অলঙ্কারের শান্তি চায় না, একজন মুর্শিদের কদমে তাইকা চরণ দাসী বা চরণ দাস বা চরণ সেবিদার বা চরণ সেবক হয়ে থাকলে তার কাছে ভালো লাগে। এই জন্য সাধকগণ বলে গিয়েছেন, সাধকগণ কি সুন্দর করে একটা কথা বলে গিয়েছেন, সেই কথাটাই আমি এখন আপনাদের সামনে বলছি। অমূল্য ধন বিক্রি করে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে মনরে, মারেফতের দেশে যদি যাবি রে, যাবি রে, মারেফতের দেশে যদি যাবি রে।
সে দেশের এমন রীতি, গুরুকে করে রে ভক্তি, সেই দেশের এমন রীতি, গুরুকে করে রে ভক্তি। মুর্শিদ দিবে আপন মতি, মুর্শিদ দিবে আপন মতি, নিগম ঘরের চাবি রে মনরে, নিগম ঘরের চাবি রে। ওরে খুললে তালা দেখবে খেলা, খুললে ঠালা দেখবে খেলা, জ্যোতিময় রূপ ছবি রে, মারেফতের দেশে যদি যাবি রে, অমূল্যধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে, মারেফতের দেশে যদি যাবি রে। কলবে রূপের কনি, আহা কলবেতে রূপের কনি, নাই সেখানে দিন রজনী। আরে অন্তরেতে রূপের কনি, নাই গো সেতাই দিন রজনী। হরদমে জিকিরের ধ্বনি, হরদমে জিকিরের ধ্বনি, কানে শুনতে পাবি রে মন রে, কানে শুনতে পাবি। মারেফতের দেশে যদি যাবি, মারেফতের দেশে যদি যাবি। যাইতে যদি চাও মন রাখা, গুরুকে বানায়ো সখা। যাইতে যদি চাও কেউ ডাকা, মুর্শিদকে বানায়ো সখা। সব সময় মুর্শিদের দেখা সামনেতে পাবি রে, সব সময় মুর্শিদের দেখা, সব সময় মুর্শিদের দেখা সামনেতে পাবি রে। মুর্শিদ খর মুর্শিদ খয় ভোগনা দিলে, মুর্শিদ খয় ভোগনা দিলে, নামের সুদা পাবি রে, মারেফতের দেশে যদি যাবি রে। অমূল্যধন বিক্রি করে, অমূল্যধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে। মনরে মারেফতের দেশে যদি যাবি রে, মারেফতের দেশে যদি যাবি।
আমি সুন্দর করে খুব সহজ সরল ভাষায় আলোচনাটি আমি তুলে ধরেছি যে তাওয়াজ্জু কত প্রকার, তাওয়াজ্জু কি, কোন কোন ধরনের তাওয়াজ্জু নিতে হবে এবং মুরিদ হলে তাওয়াজ্জু না নিলে কিন্তু জীবন বৃথা। আমি সুন্দর সাবলীল ভাষায় সহজ পদ্ধতিতে তুলে ধরেছি। আপনারা পীর মুর্শিদের সহবত নেবেন, তবে একটা কথা হচ্ছে গুরুর সহবত নেবেন, মুর্শিদের সহবত নেবেন। যে মুর্শিদের সহবত নিলে আত্মা পবিত্র হয়, দিল পবিত্র হয়, অন্তর পবিত্র হয়, সারা দেহ পবিত্র হয়। সেই মুর্শিদের সঙ্গে, মুর্শিদের বাড়ি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুক, এখন কিন্তু খুব সহজ। আগে রাস্তাঘাট ছিল না, মোবাইল ছিল না, এখন মোবাইলে কথা বলা যায়, রাস্তাঘাট আছে, যাইতে 3-4 ঘন্টা, 5 ঘন্টা, 2 ঘন্টা জার্নি করলে আপনার তেমন একটা কিছু হয় না। পীরের বাড়ি যত দূরে থাকবে তত ভালো, মায়া মহব্বত থাকবে বেশি। এই জন্য আপনারা যার কাছে ভালো লাগে, যাকে ভালো লাগে তার কাছে যায় আপনি বায়াত গ্রহণ করুন। তবে কোরআন হাদিসের জ্ঞান যাতে থাকে। আবার মনে করেন যে লেবাস নাই, দাড়ি নাই, শরীয়তের কোনো বালাই নাই, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, মুখে রাসূলের সুন্নত নাই এবং অর্থাৎ রাসূলের আদর্শে আদর্শ না, এখান থেকে দূরে থাকবেন। আর বাউল তান্ত্রিক, যেটা বাউল তান্ত্রিক আছে যারা মনে করেন নামাজের দাঁড় দাঁড়িয়ে না, রোজার দাঁড় দাঁড়িয়ে না, হ্যাঁ, অর্থাৎ মনের কাহেস পূজা করে নাম দিছে তরিকত, সাধু সন্ন্যাসীর বেশ ধরে, এদের থেকে আপনারা দূরে থাকবেন। আর আমি আপনারা জানেন যে আমি হক কথাগুলি বলে থাকি। হক কথা বলার জন্য কিন্তু আমার এই আজকের এই আপনার মনে করেন যে এই হক কথা বলার কারণে কিন্তু অনেক শত্রু আছে, আমার শত্রু হয়ে গেছে, কিন্তু তাতে কিছু আসে যায় না। আর একটা বিষয় আপনাদেরকে বলি, মুরিদের সংখ্যাই কিন্তু খুব কম। আমি মুরিদের জন্য এত পাগল নই যে হাজার হাজার ভক্তবৃন্দ মুরিদের দরকার। আমি যাচাই বাছাই করে চারা রোপণ করি, চারা লাগাই, যে চারাটা জ্বালাই। আর মনে করেন যে অ্যাভেলেবেল মুরিদ করলে মুরিদের অভাব থাকতো না। এই জন্য আমি যাচাই বাছাই করে কিন্তু বায়াত গ্রহণ করাই, বায়াত গ্রহণ করে থাকি। শুধু করলে কি হবে, 100 জন বায়াত হয়েছে, এখানে যদি মনে করেন 5 জন যদি সাধনা করে তরিকতের আমল না করে আপনার উচ্চাঙ্গে না পৌঁছতে পারে, এই বায়াতের কোনো লাভ নেই। এজন্য 5 জনের মধ্যে 100 জনের মধ্যে একজন থাকবে, একটা বায়াত, এইটাই কিন্তু আপনার ভবিষ্যতে 100 জনরে আলোকিত করবে এরকম। এজন্য আমি মুরিদ কিন্তু যাচাই বাছাই করি, এত মুরিদের আমার প্রয়োজন নেই। এই তরিকতের কথাগুলি দিচ্ছি যারা আমার ভক্তবৃন্দ আছেন এবং যারা আমাকে ভালোবাসেন, এই শাহে মদিনা দরবার শরীফকে যারা পছন্দ করেন, মায়া করেন, মহাব্বত করেন, এই চ্যানেলের ভিডিওগুলি দেখেন, তাদের জন্য আপনারা আমল করবেন, গুরুর সহবতে যাবেন। হাজার হাজার লক্ষ লক্ষ বিজি ব্যস্ত এরকম পীর দেখা না যাওয়া ভালো। মুর্শিদ আত্মার বন্ধু, মুর্শিদকে যখন স্মরণ করবেন, মুর্শিদ যেন আপনাকে কথা বলে, মুর্শিদ যেন আপনার ডাকে সাড়া দেয়, এরকম একজন নিরিবিলি, একজন নিস্তব্ধ এবং একজন আত্মার মানুষ, যে বিজি নয়, আপনার সাথে ঠিকই কথা বলবে, ঠিকই সময় দিবে, যে কোনো দুঃখের সময়, আপনার যে কোনো দুর্দিনের সময় আপনার পাশে থাকবে, এরকম একজন আত্মার বন্ধু হলে আপনি বায়াত গ্রহণ করুন, একজন হক্কানি রব্বানি আলেম এবং আল্লাহর ওলি দেখে। ভালো থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি আপনারা লাইক এবং কমেন্টসের মতামত জানাবেন। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।